যাদের একটা ফুটো কড়ির বরাবর অকাত নেই, তারা নিজের অকাত যদি কোটি টাকার বানাতে আসে, তাহলে তাদের অকাতকে ধুয়ে শোকাবার জন্য আজকের বলা সিগমা রুলগুলি যথেষ্ট। তাই আজকের বলা সিগমা রুলগুলিকে শুধু শুনলে হবে না, বরং অ্যাপ্লাই করতে হবে। তাই যাদের কাজের মনে হচ্ছে তারা দেখো, আর বাকিরা আসতে পারো। নাম্বার এক, কেউ তোমাকে পছন্দ করে না, তাহলে তুমি তাকে এমন দেখাও তাকে ছাড়াও তোমার কোনো কাজ বসে থাকে না। আর সে তোমাকে পছন্দ করলো কিংবা না করলো তাতে তোমার কোনো যাই আসে না। নিজের সেলফ রেসপেক্ট সবার আগে। নাম্বার দুই, তোমাকে নিয়ে যদি কেউ মজা করে তখন তাকে উল্টো পাল্টা বলার ভুল একদমই করবে না, তাহলে তার টার্গেট পূরণ হয়ে যাবে। বরং তুমি শান্ত থাকো এবং তার দিকে তাকিয়ে হালকা করে একটা হাসি দাও, এবার সে নিজেই নিজেকে মূর্খ মনে করবে। নাম্বার তিন, কখনো যদি কোনো ভুল করো তাহলে সেটাতে বেশি ধ্যান দিও না, বরং সেটা থেকে শেখো যেন সেই একই ভুল তোমার দ্বারা আর বারবার না হয়। এমনটা করলে তুমি ভুল থেকেই কিছু শিখতে পারবে। নাম্বার চার, সবার সামনে এমন ভাবে থাকো যেন তোমার কারোর কথায় কোনো যাই আসে না, এতে তুমি নিজেকে কনফিডেন্ট বানাতে পারবে। নাম্বার পাঁচ, নিজের মাইন্ডসেট একটা রাজার মতো রাখো, যেখানে না বলতে মন চায় সেখানে মন খুলে না বলো, আর যেখানে হ্যাঁ বলতে মন চায় সেখানে হ্যাঁ বলো। কারণ তুমি যাকে বেশি ভ্যালু দেবে সেই তোমাকে সস্তা মনে করবে। তাই বি অ্যালার্ট। আর যারা সিগমা হতে চাইছো তাদের জন্য কমেন্ট বক্স খোলা আছে, ইচ্ছা খুশি কমেন্ট করতে পারো।